প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঝালকাঠি এক আসনে এখন ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। এই মুহূর্তে আমি যখন লাইভে আসছি সেই মুহূর্তে আপনারা জানেন আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ইউনিয়নের নাম হচ্ছে বড়ইয়া ইউনিয়ন। সেই বড়ইয়া ইউনিয়নের উত্তর পালট নামক একটি জায়গায়, যেখানে দুই দিন আগে আমি গিয়েছিলাম এবং সেখানে একজন কর্মীর বাসায় দুপুরের খাবার খেয়েছিলাম, সেই কারণে ওই কর্মীর বাসা অবরুদ্ধ করে রেখেছে ওই অঞ্চলের বিএনপির সন্ত্রাসীরা। পাশাপাশি সেখানে তাকে সহ অনেক নেতাকর্মীর উপরে আক্রমণ করেছে, আহত করার চেষ্টা করেছে। বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, তারা ইতিমধ্যেই সেখানে যাওয়ার চেষ্টা করেছে। আমি জানি না লাইভের চলা অবস্থায় তারা সেখানে পৌঁছাতে পেরেছে কিনা, কিন্তু আমি প্রশাসনকে জানিয়েছি, ওসি সাহেবকে ইতিমধ্যেই আমি অবগত করেছি। কিন্তু সেই জায়গায় যে পরিস্থিতি চলছে সেটা কোনো ধরনের রাজনৈতিক পরিস্থিতি এখন আর নেই। আপনারা জানেন আমার প্রতিপক্ষ প্রার্থী বিএনপির যে প্রার্থী, তাদের যে অঞ্চলটা, সেখানে স্বাভাবিকভাবেই অন্য আরেকজন প্রার্থী গেলে তার প্রতি অন্য ধরনের ব্যবহার করা উচিত ছিল, তাকে ভালোবাসা উচিত ছিল। আমাদের কর্মীরা যেই বাড়িতে যাবে সেটা তার অধিকার, সে তার পোস্টার বিলি করবে, সে তার ক্যাম্পেইন করবে। কিন্তু আমিও যখন প্রথম একবার ক্যাম্পেইন করতে গিয়েছিলাম ওই জায়গায় কিন্তু আমাকে পর্যন্ত অপমান করার চেষ্টা করেছিল। যদিও সেই সময় আক্রমণের মতো কোনো ঘটনা ঘটেনি, আমরা তখন ফেরত এসেছি। আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে চাচ্ছি যে তাদের সাথে সুসম্পর্ক রেখে প্রত্যেকে প্রত্যেককে সম্মান করে নির্বাচনটা পরিচালনা করার। কিন্তু আজকের এই দিনে এই মুহূর্তে তারা তিন জায়গায়, আমি আপনাদেরকে রিপোর্ট দিচ্ছি, আমুয়া ইউনিয়নে পর্যন্ত ছয় নং ওয়ার্ডে বিএনপির সন্ত্রাসীরা হামলা করেছে জামাতের কর্মী দিদার ইসলামের উপরে এবং তিনি এখন গুরুতর অসুস্থ। এবং আমি সে বিষয়টা কাঠালিয়ার উপজেলার যে ওসি সাহেব রয়েছেন তাকে ইতিমধ্যেই ইনফর্ম করেছি। আজকের সকালে আমাদের সাতুরিয়া ইউনিয়নে অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। এরপরে আমি রাস্তা থেকে আসার সময় আমার সাথে দেখা হয়েছে একদল লোকের সাথে, যারা প্রায় বিশ পঁচিশ জন ছিল রাস্তায়। তারা সেখানে অর্থ বিলি করার পরিস্থিতিতে দাঁড়িয়েছিলেন এবং আমি তাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা কি এখানে ক্যাম্পেইনে এসেছেন? বলে হ্যাঁ, আমরা ক্যাম্পেইন করছি। তার মানে এখন বৈধভাবে ক্যাম্পেইন করার কোনো সুযোগ নেই। বিশ পঁচিশ জন মানুষ গভীর রাতে কোন বাড়িতে যাচ্ছে টাকা নিয়ে পয়সা নিয়ে অনৈতিকতার, সেটাও আমি প্রশাসনের দৃষ্টিগোচর করার চেষ্টা করেছি। কিন্তু এই হচ্ছে এখন তাদের পরিস্থিতি, তাদের হাতে ভোট নেই, তাদেরকে জনগণ পছন্দ করে না। পালটের দিকে নজর দিন। আমি পালটে কোনো কিছু যদি হয় তার জন্য সরকারকে দায়ী থাকতে হবে। আমি নিজে পালটে ভোট সেন্টারগুলোতে নিজে যাব, পাহারা দিব। আমার সমস্ত ইউনিয়নগুলো প্রয়োজনে আমি ঘোড়া কমিয়ে দিয়ে আমি নির্বাচনের দিন পালটের যেই সেন্টারগুলোতে হুমকি ধামকি দিচ্ছেন সেখান থেকে, কারণ পালটবাসীকে উদ্ধার করতে হবে, বড়ইয়া ইউনিয়নবাসীকে উদ্ধার করতে হবে। বড়ইয়া ইউনিয়নবাসীরা সন্ত্রাসীর কাছে জিম্মি হয়ে গিয়েছে, চাঁদাবাজদের কাছে জিম্মি হয়ে গিয়েছে। তাদের ওই সকল মানুষরা আজকের মুক্তি চায় এবং মুক্তি করার জন্য আমাকে প্রয়োজনে সেখানে যেতে হবে, আমাকে যেতে হবে এবং যেতেই হবে। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাই, আমি ছাড় দিয়ে কথা বলার কিংবা বিশেষভাবে কারো কোনো হুমকি ধামকিতে বন্ধ হওয়ার লোক নই। আমাকে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এখানে পাঠিয়েছেন। যতক্ষণ আমার শরীরে রক্ত আছে, শ্বাসটা আছে, ততক্ষণ পর্যন্ত আমি আমার প্রচেষ্টা অব্যাহত রাখবো। বাংলাদেশ জামাত ইসলামের বিজয় এইটাই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার বিজয় ইনশাআল্লাহ নিশ্চিত। সেই কারণে আজকের প্রতি যারা আজকের প্রতিযোগিতায় পারবে না, তারা আজকের প্রতিযোগিতায় হারবেন ভেবে তারা এখন আমাদের উপরে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। নির্বাচনের মাত্র দুই দিন বাকি আছে। আজকে যদি এরকম প্রতিটা মুহূর্ত রাতে দিনে সকালে হামলা কামলা এটা চলতেই থাকে, তাহলে আমাদের কাজকর্ম কোন সময়? আমাদের কর্মীদেরকে জর্জরিত করা হচ্ছে। গত তিন চার দিন আগে আপনারা জানেন আমরা আরেকটি লাইভ করেছিলাম, সেখানে আপনার একজন ভাইকে আহত করেছে এবং সেটার ব্যাপারে একটা মামলা হওয়ার পরে আমি জানি না সেখানে কে গ্রেপ্তার হয়েছে কি হয় নাই। তারপরে আমাদের মহিলা কর্মীদের উপরে পেঙ্গিতে আক্রমণ করা হয়েছে। এভাবে করে তারা প্রতিটা মুহূর্ত আমাদের নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে। বাংলাদেশের আজকের আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে আমাদের অফিস। আমি বাংলাদেশের সকল মানুষকে অনুরোধ করবো, আপনারা শেয়ার করবেন, মানুষকে জানিয়ে দিবেন, প্রশাসনকে জাগ্রত করবেন। আমি অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আমাদের সম্মানিত মাননীয় উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের একটা মাত্র সিট আপনার যদি নজর দিতে হয় সেটা ঝালকাঠি এক আসনে অবশ্যই দেওয়া উচিত। এই আসন নিয়ে কোনো তালবাহনা চলবে না। এখানে নিরপেক্ষ ভোটে আমি জয়যুক্ত হলে হব, নিরপেক্ষ ভোট না হলে সেই জায়গায় আপনাদের এই অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে অন্যায়ভাবে কাউকে নিয়ে নেবেন সেটার কোনো সুযোগ দেওয়া যাবে না। আমি প্রশাসনকে অবশ্যই ধন্যবাদ জানাই, তারা আমাদেরকে যতটুকু সাপোর্ট করেছে। কিন্তু আমি ভয় পাচ্ছি এই জন্য যে নির্বাচনের পরিবেশকে নস্যাৎ করতে আগামী একদিন পরে নির্বাচন, সেখানে আজকের এরকম পরিস্থিতি করছে, নেতাকর্মীদেরকে ভয় দিচ্ছে, বের হতে দিবে না। পালট এবং এই বড়ই কি কারো বাপদাদার? এটা কি স্বাধীন হয়ে গিয়েছে তাদের জন্য? এটা স্বাধীন হয়েছে আমাদের এই দুই উপজেলার সকল মানুষের জন্য। প্রত্যেকটা ইউনিয়নের সাথে আমাদের কানেক্টিভিটি থাকবে। সমস্ত ইউনিয়নের মজলুম মানুষগুলোকে আমি উদ্ধার করার জন্য নেমেছি। আমার স্বপ্ন হচ্ছে রাজাপুর কাঠালিয়ায় কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যবাজ থাকবে না। এখানে শান্তিতে বসবাস করবে। দল বিবেচনায় কারো বিরুদ্ধে হামলা মামলা চলতে পারবে না। এখানে কায়েত সাহেব হুজুরের নাতি হিসেবে মানুষ আমাকে বিশ্বাস করেছে। সকল দল পেশার মানুষরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দাঁড়িপাল্লা প্রতীকে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে চায়। কিন্তু আজকের এখন যে ভয়াবহ পরিস্থিতি, এখান থেকে আমাদের উদ্ধার করতে হবে। সরকারকে উদাত্ত আহ্বান জানাই, প্রশাসনকে আহ্বান জানাই, দ্রুত পালটের দিকে নজর দিন। পালটের ভয়াবহ পরিস্থিতি হয়ে অপ্রীতিকর কিছু ঘটলে সেজন্য আপনারা দায়ী থাকবেন। দ্রুত আমুয়ায় আমার যে কর্মী আহত হয়েছে তার ওখানে ওসি সাহেব আপনার নির্দেশক্রমে কিংবা আপনাদের যৌথ পেট্রোলিং টিম আপনারা সেখানে পাঠান। পাশাপাশি আমাদেরকে আজকে যারা এই অফিস পুড়িয়ে দিয়েছে, বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিচ্ছে, নেতাকর্মীদেরকে বের হতে দিবে না, ভোট দিতে দিবে না, এই সকল হুমকি ধামকি আপনারা বন্ধ করুন। নির্বাচনের দিন শুধুমাত্র সেন্টার পাহারা দেওয়ার মধ্য দিয়েই একটি সুষ্ঠু নির্বাচন হয় না। নির্বাচন করতে হলে তার আগে পিছে যে সময়টা থাকে সেখানেও আপনার শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করতে হবে। দেশবাসী আপনারা দ্রুত লাইভ শেয়ার করে আমাদের পাশে দাঁড়ান, বাংলাদেশ জামাত ইসলামের পাশে দাঁড়ান, দাঁড়িপাল্লা প্রতীকের পাশে দাঁড়ান। আমরা সকল সন্ত্রাসকে রুখে দিব ব্যালট পেপারের মাধ্যমে বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।